বছর দুই কেটে গেছে। রিয়া এখন চাকরি করে কলকাতায়। সকালে অফিস, বিকেলে বন্ধুদের সঙ্গে চা, আর রাতে বই পড়া। এইভাবেই দিন কাটে ওর। ওর জীবনে শান্তি এসেছে, যদিও কোথাও একটা ফাঁকা জায়গা রয়ে গেছে। একদিন বিকেলে অফিস থেকে ফেরার পথে হঠাৎ রিয়ার ফোনে একটা মেসেজ এলো, "তুই কেমন আছিস রিয়া?" নামটা দেখে ওর বুকটা কেঁপে উঠল। অর্ণব? রিয়া কয়েক সেকেন্ড চুপ করে রইল। এত বছর পর আবার কেন? তবুও উত্তর দিল, "ভালো আছিস তুই?" ওপাশ থেকে দ্রুত উত্তর এলো, "দেখা করতে পারবি? অনেক কথা আছে বলার।" রিয়া কিছুক্ষণ ভাবল, তারপর লিখল, "ঠিক আছে, কাল পার্কে দেখা কর।" পরের দিন বিকেলে ওরা দেখা করলো। অর্ণব আগের মতোই ছিল, শুধু চোখে একটু অনুতাপ। ও বলল, "রিয়া, আমি ভুল করেছিলাম। আমি বুঝতে পারিনি তুই আমার জীবনে কতটা দরকারি ছিলি।" রিয়া শান্ত গলায় বলল, "এখন বুঝলি?" অর্ণব নিচে তাকিয়ে রইল, কিছু বলল না। রিয়া আবার বলল, "তুই যখন চলে গেছিলি, আমি অনেক কেঁদেছিলাম, কিন্তু তারপর বুঝেছিলাম মানুষ যদি থাকতে না চায়, জোর করে তাকে ধরা যায় না।" অর্ণব চোখ তুলল, গলাটা ভারী হয়ে গেছে। "তুই আমাকে ক্ষমা করতে পারবি?" রিয়া একটু হাসল, "ক্ষমা করে দিয়েছি অনেক আগেই, কিন্তু ভুলে যাইনি।" কিছুক্ষণ নীরবতা, চারপাশে শুধু পাখির ডাক আর হালকা হাওয়া। রিয়া ধীরে ধীরে উঠে দাঁড়ালো। "অর্ণব, তুই ভালো থাকিস, আমি এখন ঠিক আছি। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে যার জন্য কেঁদেছি তাকে শান্তি কামনা করা।" অর্ণব কিছু বলতে পারল না, শুধু তাকিয়ে রইল রিয়া চলে যাওয়া পিঠের দিকে। রিয়া মুখে তখন শান্তির হাসি, হৃদয়ে কোনো রাগ নেই, শুধু একটুখানি মায়া। আর মনে মনে সে বলল, যে ভালোবেসে ছেড়ে যায়, সে ফিরে এলে আগের জায়গা আর পায় না। কারণ ভালোবাসা মরে না ঠিকই, কিন্তু মানুষ বদলে যায়। সত্যি, ভালোবাসা কি অদ্ভুত জিনিস। এরকম আরও ভালোবাসার ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।